বিচারের পক্ষেও আমি ছিলাম, কিন্তু আমার ব্যর্থতা হচ্ছে কি আমি আপনাদেরকে বুঝাইতে পারি নাই। এটার জন্য আমি সম্পূর্ণ ব্যর্থ হয়েছি এবং আমি এই ব্যর্থ হওয়ার জন্য আমার যারা ফলোয়ার আছেন, যারা আমাকে নিয়ে প্রত্যাশা করেছেন, সবার কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি। আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই। এখন যে কাঠামোগত সংস্কার আপনারা চাচ্ছেন, দেখেন এই সংস্কারের জন্য আমি বহু বছর আগে থেকেই কাজ করে যাচ্ছি।
লাইভে এসে প্রকাশ্যে সকলের কাছে ক্ষমা চাইলেন ব্যারিস্টার সুমন এবং তিনি যে ভালো ভালো কিছু কাজ করেছে, তিনি যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছে সেগুলো বিষয়ে তিনি জানান এবং তার যে ভুল হয়েছে সে বিষয়ে তিনি উল্লেখ করে বলেন যে আমার এটা ভুল হয়েছে, আমি আসলে বুঝতে পারিনি।
আমি নিজে বাদী হয়ে মামলা করছি। আমি পুলিশের সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে নিজে বাদী হয়ে দুদকে মামলা করছি। মহান সংসদে আমি তার বিরুদ্ধে বক্তব্য দিছি। মতিউর যে কর কমিশনার মতিউরের বিরুদ্ধে আমি মামলা করছি। আমি সালাম মুর্শিদের বাড়ি নিয়ে মামলা করছি। আমি সালাউদ্দিন, কাজী সালাউদ্দিন যে ফুটবলের দুর্নীতি নিয়ে আমি কথা বলছি। ওসি মোয়াজ্জেমের বিরুদ্ধে আমি নিজে মামলা করছি, করে তার 8 বছরের সাজা হয়েছে ডিজিটাল নিরাপত্তা আইনে। আপনারা জানেন যে জীবনে যত ঝুঁকি ছিল, আপনারা জানেন যে এই কোটা আন্দোলন শুরু হওয়ার 2 সপ্তাহ আগে।
কথা সত্য যে ব্যারিস্টার সুমন অনেক দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছে, নিজে অনেক বাদী হয়ে মামলাও করেছে, কিন্তু এই কোটা আন্দোলনে উনি কিন্তু যুক্ত ছিলেন না। তবে হ্যাঁ, শিক্ষার্থীদের আশ্বাস দিয়েছিলেন। তবে আরেকটা কথা সত্য, তিনি বলেছিলেন যে এই দেশ ছেড়ে পালাবো না, দরকার হয় শেখ হাসিনার জন্য জীবন দিব। এই কথাগুলো কোথায় গেল ব্যারিস্টার সুমন? আপনি কি সব কিছু ভুলে গেলেন? না, ভুললে হবে না।